আজ আমরা বিশ্লেষণ করব এমন এক খবর যা শুধু বাংলাদেশ নয়, পুরো আন্তর্জাতিক অঙ্গনে আলোড়ন তুলেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আনুষ্ঠানিকভাবে অভিযোগ আমলে নিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার উপদেষ্টা মেজর জেনারেল অব তারিক আহমেদ সিদ্দিকী এবং সেনা ও র্যাবের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের বিরুদ্ধে। অভিযোগ মানবতাবিরোধী অপরাধ, গুম, নির্যাতন ও হত্যাকাণ্ড।
দীর্ঘ পনেরো বছর, দু থেকে দু বাংলাদেশে গুম ও নির্যাতনের এক ভয়াবহ অধ্যায় চলেছে। র্যাবের টাস্কফোর্স ইন্টারোগেশন সেল বা টিএফআই সেল এবং জয়েন্ট ইন্টারোগেশন সেন্টার বা জেআইসি এর ভেতরে ঘটেছে মানবতাবিরোধী অপরাধের সবচেয়ে ভয়ঙ্কর চিত্র। ভুক্তভোগীদের বর্ণনায় উঠে এসেছে চোখ বাঁধা বন্দীদের বৈদ্যুতিক শক, হাত পা ভেঙে দেওয়া এবং জিজ্ঞাসাবাদের নামে মৃত্যুর মিছিল।
মামলাটি দুই অংশে ভাগ করা হয়েছে। প্রথমটি টিএফআই সেলের গুম ও নির্যাতন সংক্রান্ত, দ্বিতীয়টি জেআইসির মানবতাবিরোধী অপরাধ সম্পর্কিত। মোট তিরিশ জন আসামি। এর মধ্যে শেখ হাসিনা, মেজর জেনারেল অব তারিক আহমেদ সিদ্দিকী এবং তেইশ জন সেনা কর্মকর্তা। আরও পাঁচজন বেসামরিক ব্যক্তি রয়েছেন: সাবেক সহমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক র্যাব প্রধান বেনজির আহমেদ, এম খুরশিদ হোসেন, ব্যারিস্টার হারুন অর রশিদ।
র্যাব একসময় অপরাধ দমন বাহিনী হিসাবে গর্বের নাম ছিল, কিন্তু আজ তা ভয়ের প্রতীক। দু হাজার দশ সালের পর থেকে ক্রসফায়ার নামে শুরু হয় অঘোষিত মৃত্যু অভিযান। এ সময়ে জন্ম নেয় টিএফআই সেল ও জেআইসি, যেখানে আইন বহির্ভূতভাবে বন্দীদের জিজ্ঞাসাবাদ করা হতো। মূল কর্মকর্তা ছিলেন বেনজির আহমেদ, র্যাব ডিজি দু থেকে দু কুড়ি, এম খুরশিদ হোসেন দু থেকে দু barrister Harun or Rashid, colonel Anwar Latif Khan, brigadier general Jahangir Alam, Tofail Mostafa Sarwar, K M Azad, brigadier Kamrul Hasan, brigadier Mahbub Alam, lieutenant colonel Sarwar Bin Kasem, Khairul Islam, Moshiur Rahman Jewel এবং সাইফুল ইসলাম সুমন।
দুই থেকে দুই পর্যন্ত র্যাবের হাতে গুম হয়েছেন ছশো জনেরও বেশি মানুষ। অনেকে আজও নিখোঁজ। যারা ফিরে এসেছেন, তারা বলেছেন, চোখ বাঁধা অবস্থায় তাদের রাখা হতো টিএফআই সেলে, আর জিজ্ঞাসাবাদ চলত সকাল থেকে রাত অবধি। অনেকে সেখানে মারা যেতেন। এই সময় সেনা ও র্যাব কর্মকর্তাদের মধ্যে তৈরি হয় এক চেন অফ কমান্ড, যেখানে কেউ কাউকে প্রশ্ন করত না, কারণ সবাই চলত উচ্চ নির্দেশে।
শেখ হাসিনার নেতৃত্বে দু থেকে দু সময়টা ছিল রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের সময়। বিরোধী দলের রাজনীতি কার্যত নিষিদ্ধ। জাতীয় নিরাপত্তার নামে গড়ে ওঠে নজরদারি রাষ্ট্র।
ডিজিএফআই, র্যাব, পুলিশ সবাই একই ছাতার নিচে। এইভাবেই তৈরি হয় এক ভয়ঙ্কর কাঠামো, যেখানে রাষ্ট্র নিজেই নাগরিকদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়।
দুই হাজার চব্বিশের আগস্টে শেখ হাসিনা ক্ষমতা হারান। বিরাট গণ আন্দোলনে তিনি ভারতে পালিয়ে যান। তারপরই উন্মোচিত হয় রাষ্ট্রের অন্ধকার অধ্যায়। ডজন ডজন বন্দিশালা থেকে মুক্তি পান বছরের পর বছর নিখোঁজ থাকা মানুষ। তাদের মধ্যে ছিলেন ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম ও আবদুল্লাহিল আমান আজমি। তারা বলেছেন, টিএফআই সেলে রাতভর নির্যাতন, অচেতন করা, মৃত্যুর ভান সৃষ্টি করা ছিল নিয়ম। আর তারা দেখেছেন সেনা ও র্যাব কর্মকর্তাদের সরাসরি অংশগ্রহণ।
এই মামলার আসামিদের মধ্যে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা রয়েছেন lieutenant general Mohammad Akbar Hossain, major general Saiful Abedin, lieutenant general Saiful Alam, lieutenant general Ahmad Tabrez Shams Chowdhury, major general Hamidul Haque, major general Tauhidul Islam, major general Sarwar Hossain, brigadier general Mahbubur Rahman Siddiqui, brigadier Tanvir Mazhar Siddiqui এবং লেফটেন্যান্ট কর্নেল মকসুরুল হক। অভিযোগ, এরা ছিলেন টিএফআই ও জেআইসির স্ট্র্যাটেজিস্ট, যারা র্যাবকে নিয়ন্ত্রণ করতেন।
আন্তর্জাতিক প্রতিক্রিয়া ছিল ব্যাপক। জাতিসংঘ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচ এটিকে বলেছে হিস্টোরিক অ্যাকাউন্টেবিলিটি মোমেন্ট। এটি বাংলাদেশের ইতিহাসে প্রথম বড় পদক্ষেপ। কিন্তু ভারত, চীন এবং কিছু পশ্চিমা দেশ এখনও নীরব, কারণ শেখ হাসিনা ছিলেন তাদের ঘনিষ্ঠ মিত্র। প্রশ্ন এখন, আন্তর্জাতিকভাবে কি তাকে আইনের মুখোমুখি আনা সম্ভব?
এই মামলা নিয়ে মতবিরোধও কম নয়। অনেকে বলছেন এটি ন্যায় বিচার, আবার কেউ বলছেন এটি পরিচালিত রাজনৈতিক প্রতিশোধের সাজানো নাটক। কিন্তু বাস্তবতা হল, যদি শেখ হাসিনা বা বেনজির আহমেদের মতো ব্যক্তিরা বিচারের মুখোমুখি হন, তাহলে এটি বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়।
এখন প্রশ্ন, বাংলাদেশ কি সত্যিই আইনের শাসনের পথে হাঁটছে, নাকি নতুন কোনো ক্ষমতা কেন্দ্র আবারও দমননীতি চালাবে? এই মুহূর্তে দেশজুড়ে নতুন সরকারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সত্যকে রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত রাখা।
আজকের এই মামলাটি আমাদের সামনে তুলে ধরেছে রাষ্ট্রের ভেতরের অমানবিক দিক এবং নতুন আশার দিগন্ত। গুম হয়ে যাওয়া মানুষগুলো আজ কণ্ঠ ফিরে পাচ্ছে। এটাই ন্যায় বিচারের শুরু।
বন্ধুরা, আপনি কি মনে করেন, এই বিচার কি সত্যি ফ্যাসিবাদের অবসান ঘটাবে, নাকি রাজনীতির প্রভাবে আবারও ঢেকে যাবে সত্য? কমেন্টে লিখুন আপনার মতামত। আর যদি এই বিশ্লেষণ ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এখানে সত্যকে বলি নির্ভয়ে।